ফজিলত ব্যাপারে আলোচনা করছইন, কিতা কইছইন? আল্লাহর হাবিবে ফরমাইন, নিশ্চয় জান্নাতর মাঝে একটা নদী আছে, যে নদীর নাম অইল রজব। বেহেশতো একটা নদী আছে, এই নদীর নাম অইল আপনার রজব। এই নদীর পানি দুধ তনে আরো সাদা, মধু তনে আরো মিষ্টি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতর মাঝে যদি কোন উম্মতে রজব মাসের মধ্যে একটা রোজারে ধরিলায়, আল্লায় কিয়ামতর ময়দানো এই রজব নদীর পানি আল্লায় খাওয়াইবা। কও না সুবহানাল্লাহ। মনে হয় ঘুম আইছে না? রজব নদীর পানি দুধর মতো সাদা, দুধ তনে আরো সাদা, আর মধু তনে আরো মিষ্টি। যদি কোনো মানষে রজব মাসো এক রোজা বন্দায় ধরিলায়, আল্লাহর কোনো বান্দে ধরিলায়, তাইলে আল্লায় কিয়ামতর ময়দানো অউ রজব নদীর পানি মানষরে খাওয়াইবা। কও না সুবহানাল্লাহ। আরো রজব মাসর ফজিলত অইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোনো মানষে রজব মাসো একটা রোজা ধরিলায়, একটা রোজা ধরার কারণে আল্লায় এক বছর নফল রোজার সওয়াব আল্লায় দান করবা। সুবহানাল্লাহ। রজব মনে হয় গিয়াও আছে। যা হয়, রজব মনে হয় গিয়াও আসছে না। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আমার উম্মতের মাঝে যদি কোনো উম্মতে এই রজব মাসের মধ্যে সাতটা রোজা ধরিলায়, সাতটা রোজার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দা বান্দির জন্য দুজখর যে সাতটা দরওয়াজা, এই সাতটা রোজা ধরার কারণে আল্লায় জন্নতর নায়, জাহান্নামর সাতটা দরজা আল্লায় বন্ধ করিলায়। সুবহানাল্লাহ। মনে মনে কইবা, "হায় রে হায়, কিতা লাগি মেরাজর আগে ওয়াজ খান অইল?" কথাটা হাছা না? আর বছর ইরাইত রইতো। আমারে বিষয় দিছইন, আমি আমার ভাইরে কইছি যে এখন তো রজব শেষ, কিলা কিতা করা যায় বলি, তা আপনে বুঝবাইতে। এখন বিষয় তুলা না কইলে অইতো না, আর সারা মুড়ি মারি কইয়াও ফায়দা নাই এখন আর, রজব গেছে গিয়া না। তবে মা বইন অকলে ইরাইত রাখবা, আমরা তো আর শূন্য যাইব কি। আমার বুজুর্গগণ, খারাপ পাইছে? এই রজব মাসের ফজিলত, রজব মাস অইল আল্লাহর মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতর মাঝে যদি কোনো উম্মতে রজব মাসের মধ্যে আটটা রোজা ধরিলায়, উম্মতে মুহাম্মদীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনে আটটা জন্নত বানাইলা।
যদি কোনো মানুষে আটটা রোজা ধরিলায়, আল্লায় কিয়ামতর ময়দানো ই বন্দা বান্দির জন্য জন্নতর আটটা দরওয়াজা আল্লায় খুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। যে ভাই সেই ভাই, ও ভাই, গিয়া বেহেশতো ঢুকতে পারবা। সুবহানাল্লাহ। ই রাইত রইব নি? এর কারণে আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনর মাঝে একবার মেরাজ শরীফ আইছিল। মেরাজো নবীজি গেছলা। ঘুরিয়া আওয়ার পরে যখন বয়ান করইন, আবু জেহেল, উতবা, সাইবায় মানইন না, মানইন নি? রাইতর কিছু অংশর মাঝে এক অংশত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরিয়া আইছইন। হযরতে আবু বকরে শুনিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিশ্বাস করলাম আপনে রাইতর এক অংশর মাঝে ঘুরিয়া আই গেছইন। অউ দিন তনে রাসূলুল্লাহ ফরমাইন, আবু বকর, আইজ তনে তোমার লকব অইলো সিদ্দিক। কও না সুবহানাল্লাহ। অউ দিন তনে আবু বকরর লকব অইলো সিদ্দিক। এর কারণে আমার বুজুর্গান, ভাইরে জোয়ান, সামনে যে দিন আর ফেব্রুয়ারি মাসর 25 তারিখ যে রাইত, ই রাইতর নাম অইলো শবে বরাতর রাইত। থুড়া আলোচনা করিলাই। ই ফাঁকো এলাকার মধ্যে ওয়াজ আছে নি জানিয়ার না, অইলে তো বালা, মাশাআল্লাহ, ওলামায়ে কেরামগণে আলোচনা করবা, শুনবা। আর যদি এর ভিতরে থাকে না, তাহলে শুনিয়া যাও। শবে বরাত কারে কয়? শবে বরাত এক বছরর বাজেট আল্লায় পাস করিলাইন, সুবহানাল্লাহ। এই শবে বরাতর রাইত এক বছরর বাজেট আল্লায় পাস করিলাইন। কোন বাজেট? বলে, এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, সারা লিস্ট আল্লায় অউ রাইত হযরত আজরাইল আলাইহিস সালামর কুচো আল্লায় দিলাইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডর করেন না? এই খবরও নাই তো। খরা ইটা কত শবে বরাত পাইব। শবে বরাতর রাইত জমিনো মানষে খুশি করে না, মানষে ফুর্তি করে না? এক গুরু মানষর বড় আমল বালা আছে। শবে বরাতর দিন বিকালে বাজার বাছিয়া বড় মাছ এগু আছে, মাছ এগু লইন। কারণ কিতা? বলে, এদিন রাইত যদি বালা খাইন তে সারা বছর গিলিবা। বুঝতে পারছো? যে অউ রাইত আমি নমাজ পড়ি, আমি সারা বছর নমাজ পড়ি, এই মাতও নাই। ইলা বহু মানুষ আছে, শবে বরাতর রাইত ইবাদত করার সময় হয় না, হয়নি? বিলকুল না। ভাইরে জোয়ান, এই শবে বরাতর রাইত যখন জমিনো পাইবায়, আরামর ঘুমরে হারাম করিয়া মসজিদর মধ্যে যাও। যদি সম্ভব না হয় তোমার ঘরো বও, তুমি নফল নামাজ পড়ো, নফল ইবাদত করিলাও, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিনো তিলাওয়াত করিয়া যাও, তোমার মা বাবার জন্য দোয়া করিও। বাইরে মানুষে ঈদর দিন ইলা মানুষে খুশি করে না, আমার জানা মতো মানুষে শবে বরাতর যেলা জমিনো খুশি করে।
করইন না? শবে বরাতর রাইত জোয়ান ভাইয়ে গাড়ি লইবা, আজমত আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির রোজাত, সরকি শাহ বাবার রোজাত, বাখর শাহ বাবার রোজাত যাইন না নি? যাইতায়। ই রাইত যত আল্লাহ আল্লাহ করবায়, অত বেশি সওয়াব অইবো। ভাইরে জোয়ান, গত বছর শবে বরাতর রাইত যত মানুষ আছলা, এর মাঝে দুই চাইরজন মানুষ এই জমিনো নাই, আছইন নি? মানুষ জমিনো আবার সিরিয়াল আছে, কিন্তু মানুষ যখন জমিন তনে মারা যায়, তখন মানুষর কুনু সিরিয়াল নাই। মউতর সিরিয়াল আছে নি? আছে নি? মউতর সিরিয়াল নাই ভাইরে জোয়ান। আইজ মা জমিনো আছইন, বাবা জমিনো আছইন, সন্তান জমিন তনে মারা যায়, মারা যায় না? মা বাবায় জমিনো কান্দইন। আমার বুজুর্গান, সন্তান মারা যায়, মারা যাওয়ার পরে মা বাবায় জমিনর মধ্যে ক্রন্দন আরম্ভ করইন। বাবা, মা যতদিন জমিনো বাঁচিবা, মরার আগ পর্যন্ত মার কলিজার আগুন ঠান্ডা হবে না। কোন কারণে? মায় সন্তানর জন্য জমিনো বড় জবর কষ্ট করতে লাগে। বাবায় যে কষ্ট করইন, এর তনে তিন গুণ বেশি মায় সন্তানর জন্য কষ্ট করে লাই। সন্তান যদি 80 বছর অয়, 70 বছরর যদি জাদুমণি অয়, তবুও কিন্তু মা বাবার কাছে জাদুমণি। এখানে 80 বছর অইলে বহু মুরব্বী মা বাপ আছইন না? মুরব্বী মা অকল আবো জমিনো বহু আছে ভাই। আমি দেখলাম, আমি গত বছর এক মাইয়িতো আমি গেলাম জানাজা, যাওয়ার বাদে দেখলাম আল্লাহর বন্দার বয়স 75 তনে 80-র ভিতরে। আল্লাহর বন্দা মারা গেছে, আওলাদ অকলে কান্দিতরা, গোসল দেওয়াইছইন, কাফনর মাধ্যমে আবৃত করিয়া করারো রাখছইন বাড়ির উঠান। যখন রওয়ানা দিলাইতা 40 কদম দেওয়া অইতো। অউ সময় মানষে কইছইন, "যাও রে, আল্লাহর বন্দার মা জননী আবো জমিনো আছইন, তার মারে আনো, একটা বার মায়ে জাদুর মুখখান দেখো।" আমার বুজুর্গান, অউ সময় দেখলাম বৃদ্ধা মহিলারে মানুষে গুঙ্গিত করি এইভাবে আত্মীয় স্বজন করিব যারা আছলা বইয়া লইয়া আইছে। আল্লাহর বন্দার লাশ এইভাবে আল্লাহর বন্দা যখন মানুষে কাফন সরাইছে, মুখটা বার করছে, এই রে জনম দুঃখী মায় জাদুর মুখ এইভাবে আতায় আর খালি কান্দইন, "ও জাদুমণি, তুমি জমিন তনে গেলায়, আমি মা যাইতাম আছলো, আমার আগে তুমি জমিন তনে বিদায় নিলায়। বাবা, আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম, আল্লায় তোমার কবর শান্তির ঘর বানাই দিবা, সারায় কও আমিন। এর কারণে ভাইরে জোয়ান, এই শবে বরাতর রাইত দুনিয়ার জমিন আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে দোয়া করিও যে, "আয় আল্লাহ, একদিন আমি জমিন তনে মরা লাগবো, আমি জমিন তনে বিদায় নিতে লাগবো রে দয়াল। আল্লাহ, তোমার কাছে খুঁজিয়ার, যখন জমিনো মরণ দিবায়, আল্লাহ আমারে শাহাদতি মরণটা দান করিও।" দোয়া করইন না যে, "আল্লাহ, আমারে আপনে শাহাদতি মরণ দান করিও।" একটা দোয়া করিও যে, "আল্লাহ, আমারে অ্যাক্সিডেন্টর মউত তনে আপনে দূরে রাখিও।" কউন আল্লাহুম্মা আমিন। ভাইরে দুখ লাগে, মোবাইল খুলিলেও দেখা যায় মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট অইয়া মারা গেছে। খালি গাড়ি অ্যাক্সিডেন্ট নায়, বহু জোয়ান আমরা বরাকর বহু ভাইয়াইন বিদেশ আইজলর জমিনো আছইন নায়, আটতলা, নয়তলা, 10 তলা বিল্ডিংও কাম করতরা, রশি ছিড়িয়া, বাঁশ ভাঙ্গিয়া মানুষ পড়িয়া মারা যায়, মারা যায় না? বেঙ্গালুরু বহু ভাইয়াইন মারা যায়। একমাত্র মানুষ বিদেশর জমিনো কোন সময় যায়, অউ সময় মায় জাদুরে বার করি দেইন যে দেখইন কোনো উপায় নাই, আমার পরিবার চলের না, অউ সময় মায় জাদুরে মিজোরামর জমিনো দেয়। ভাইরে জোয়ান, মায় জাদুরে যখন মিজোরামর জমিনো দেইন, তখন মায় জাদুরে কোনো বাবা আছইন, জাদু বেঙ্গালুরুর জমিনো যায়, শিলচর কুম্ভীরগ্রাম এয়ারপোর্ট আনিয়া বোলেরো দিয়া আগুয়াই দেইন। অনেক মা লগে আইন, আর কোনো মা লগে আইন না। জাদুমণি বাড়ি তনে বাইর অয়, হাঁটি হাঁটি যায়। যখন বোলেরোত উঠে, মায় জাদুরে ধরিয়া জমিনো চুমা খাইন আর ফরমাইন, "ও বাবা, আমি মা দুর্বল অওয়ার কারণে, অভাবী অওয়ার কারণে, আইজ তোমারে আমি মায়ে বেঙ্গালুরুর জমিনো পাঠাইয়ার, আমি বোম্বাইর জমিনো পাঠাইয়ার। ও বাবা, আমি মায়ে দোয়া করিয়ার, আমি তোমারে আল্লাহর হাওলা করিয়া বিদায় দিলাম।" মায় শাড়ি দিয়া চকুর পানি মুছইন আর দোয়া করইন, খালি সারা দিন অসুবিধা করে, কারণ আমার জাদু আইজ বাড়িত নাই, বিদেশর জমিনো গেছে। রাইত মা ঘুমাইবা, ঘুম লাগবো নি? ঘুম লাগতো নায় জাদুর মায়ার কারণে। আমার জাদুয়ে রাইত নাইট ডিউটি করে, আমি মারে খাবাইতো, বাবারে খাবাইবার লাগি। এর কারণে ভাইরে জোয়ান, এই বরাক ভ্যালির বহু জোয়ান হায়দ্রাবাদর জমিনো মারা যায়। আল্লাহর কোন বন্দা যদি মৌলার হুকুম অয়, আমার মা বাবার সামনে লাশ আয়, আর বহু মানুষ অয়, হায়দ্রাবাদর জমিনো বন্দার কবর দেওয়া হয়। বুঝলেন? দুর্বল গরিব মানুষ যদি অইন, তাইলে এই লাশ আনতে বহু টাকা পয়সার দরকার লাগে। মা বাবায় জমিনো সবর করিলাইন, কিন্তু মায়ে জমিনো কান্দইন, বাবারে, মারে খাবাইবার লাগি, বাবারে খাবাইবার লাগি তুমি বেঙ্গালুরুর জমিনো গেলায়, হায়দ্রাবাদ গেলায়, দুখ লাগে, পয়সার অভাবর কারণে তোমারে আনতাম পারলাম না বাবারে। তুমি মারা যাওয়ার সময়, শেষ সময় মা কইছো না বাবা কইছো, কোন কথা কইয়া বাবা জমিন তনে বিদায়? মায়ে জমিনো কান্দইন।
বাবায় জমিনো কান্দইন, ও জাদুমণি, তুমি আমরা অভাবী অওয়ার কারণে বিদেশর জমিনো তুমারে পাঠাইছলাম। আল্লাহর হুকুম অইছে বিদেশর জমিনো রইছো রে জাদু। আমি মায় দোয়া করিয়ার, বাবায় দোয়া করিয়ার, আল্লায় তুমারে আল্লায় হেফাজত করিলাইবা। এর কারণে ভাইরে জোয়ান, পাঁচ ওয়াক্তর নামাজ পড়ি আল্লাহর দরবারো দোয়া করি, "ও আল্লাহ, যখন আমার মরণ দিবায়, আল্লাহ আমার অ্যাক্সিডেন্টর মরণটা দিও না। আল্লাহ যখন মরণ দিবায়, আল্লাহ জুমার দিন আমার মরণটা দান করিও।" আল্লাহর হাবিবে ফরমায়, মানুষ যদি জুমার দিন মারা যায়, এই জুমার দিনর খাতিরে আল্লায় বন্দার কবরর আযাব আল্লায় মাফ করি দিলাইন। সুবহানাল্লাহ। এর কারণে বহু মানুষ আছে, শুক্রবারে মানুষ মারা যায়, মারা যায় না? এরা মানুষ আমার জীবনর দেখা বহু মানুষ নমাজও নাই, কুন্তাত নাই, কিন্তু বন্দা শুক্রবারে মারা গেছে। কারণ কিতা? বন্দা কোন এক সময় আল্লাহর দরবারে তওবা করছে, বন্দায় কান্দিছে, আল্লায় বন্দার তওবারে কবুল করে। ভাইরে জোয়ান, আল্লাহর কাছে দিল নরম করিয়া কান্দিও আর কইও, "আয় আল্লাহ, যখন আমার মরণ দিবায়, আমার জুমার দিন জমিনো আমার মরণটা দান করিও। আল্লাহ, যখন জমিনো মরণ দিবায়, আল্লাহ, রোজা মাস আমার মরণটা দান করিও।" কোন কারণে? বন্দা রোজা ধরিয়া যদি মারা যায়, আল্লায় বন্দার কবরের মধ্যে আযাব দিতা নায়। বহু মানুষ রোজা মাস মারা যায়, মারা যায় না? মানুষ যত সময় হুশ থাকে, মানুষে আওলাদরে জানাইন, "বাবারে, আমার মুখো পানি দিও না, আমি রোজাদার অবস্থায় জমিন তনে বিদায় নিতাম।" রোজা মাস মানুষ মারা যায়, ভাগ্যবান মানুষ। শুক্রবারে মানুষ মারা যায়, ভাগ্যবান মানুষ। ঈদর দিন বহু মানুষ মারা যায়, মারা যায় না? জমিনো মানষে কান্দইন, হায় রে হায়, আল্লাহর এমন বন্দা ঈদর দিন মারা গেল। ভাই, শুকরিয়া আদায় করো, ঈদর দিনর খাতিরে আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করবা, আল্লায় বন্দার কবরর আযাবরে আল্লায় মাফ করি দিলাইবা। কও না সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, আইজ আমরা জমিনো আছি, আমার লগর বহু জোয়ান আইজ জমিনো নাই। বিশেষ করি আমার স্কুল লাইফো, মাদ্রাসাত আমরা একলগে আছলাম, এর মাঝে দুই তিনজন বন্দা জমিনো নাই। আফসোস লাগে, নিজে ডরাইয়ার, আল্লায় আবো আমারে জমিনো রাখছইন, কোন সময় আল্লায় ডাক দিবা। বহু মানুষর কাফনর কাপড় শিলচর বড় মসজিদর ধারো আইয়া হারছে, আইছে না? কিন্তু বন্দায় ইবা খবরও নাই, বেখিয়ালে কাটা, কোন সময় মারা যাইবায়। আমরা ওয়াজর পিন্ডালো আছি, অন্তনে উঠিয়া বাড়িত যাওয়ার আমরার হুকুম অইবো।
আশা আছে বাড়িত যাইতাম, কিন্তু মৌলার যদি হুকুম অয় না, তাইলে আমরা যাওয়া সম্ভব নায়। আমার বুজুর্গগণ, মানুষ যখন মারা যাইবো, তার মৌতর সময় আজরাইল আলাইহিস সালাম আইবা, এর আগে বন্দার সামনে চাইরজন ফিরিস্তা আইবা। কয়জন? চাইরজন ফিরিস্তা। ভাইরে জোয়ান, এখন মেরাজর ওয়াজর সময় নায়, এখন শেষ সময়। অউ ওয়াজটা করি তখন বন্দায় ডরাইবো, আল্লাহর ডর আইবো। বন্দার ভিতরে যদি আল্লাহর ডর হামায়, আল্লাহর ভয় হামায়, বন্দায় জমিনো মা বাবার খেদমত করবো, আল্লাহর ইবাদত করবো, বন্দায় জমিনো গুনার কাম কোনো সময় করতো নায়, করবো? করতো নায়। কারণ মানষে ডরাইবো যে আমি এই দুনিয়া তনে একদিন বিদায় নেওয়া লাগবো, আমি অন্ধকার কবরো যাওয়া লাগবো। কবরে রোজানা ডাকে আর কয়, "বন্দা, আমি অইলাম অন্ধকার ঘর, আমি অইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘরো আইতে অইলে এই ঘরর সামান লইয়া তুমি আও, এমনে আইও না, তুমার অসুবিধা আছে।" এর কারণে শবে বরাতর রাইত আমি অনুরোধ করি কইয়ার ভাই, এক রাইত তুমার মোবাইল বন্ধ করিলাও, নমাজ পড়ো, নফল নমাজ বেশি পড়িও, আল্লাহর তসবিহ তাহলিল করিও, কোরআন শরীফ তিলাওয়াত করিও। এই রাইত দোয়া করিও, আল্লায় দোয়ারে ঘুরাই দিতা নায়। সারা মানষর দোয়া শবে বরাতর রাইত আল্লায় কবুল করইন, কিন্তু 10 ধরনের মানুষ আছে, এরা দোয়া আল্লাহর জাতে কবুল করে না। মাত্র 10 ধরনের মানুষ, এরার দোয়া আল্লায় শবে বরাতর রাইত কবুল করে না। ভাই, শবে বরাতর রাইত যদি আল্লায় কবুল করে না, তে ই মানুষ আর যাবার জাগা আছে? মাতো না। এর কারণে খালিস নিয়তে তওবা করতায়, তওবা করতায় আর কান্দিতায় যে, "আল্লাহ, আমি পাহাড়ের মতন গুনাহ করি লাইছি, ও মাবুদ, আইজ শবে বরাতর রাইতর খাতিরে আমার জীবনর গুনারে আপনে মাফ করি দেও।" কউক্কা আল্লাহুম্মা আমিন। দুখ লাগে ভাই, আরশে আজিমো একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছো অতটা পাতা আছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া কিয়ামতর আগ পর্যন্ত যত মানুষ জমিনো আইবা, সারার নামে নামে এক একটা পাতা আছে। কও না সুবহানাল্লাহ। একটা পাতার মাঝে নাম, আমার নাম লেখা আছে নজরুল ইসলাম, আপনারার নাম লেখা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, যে মানুষ এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে মারা যাইবো, আজরাইল আলাইহিস সালাম বড়ই গাছর নিচে ওলা বইবা, আল্লাহর হুকুমে যে মানুষ মারা যাইতা, অউ মানুষর নামর বড়ই গাছর পাতাটা এমনিতে মওলার হুকুমে পড়িয়া আইয়া, পড়িয়া আইয়া হযরত আজরাইল আলাইহিস সালামর কুচু আইবো। আজরাইল আলাইহিস সালামে দেখবা যে সোনাবাড়ি ঘাটর অমুকর ছেলে অমুক 15 রমজান, আর নাইলে এর বাদর মাসো বন্দা মারা যাইবো। এর কারণে ভাই, গাছর পাতা যদি পড়ি যায়, তে আর কাম অইতো নায়। এর আগে আল্লাহর কাছে কান্দো আর দোয়া করো যে, "আল্লাহ, আমার হায়াতো আপনে বরকত বাড়াই দেও।" সারায় কও আল্লাহুম্মা আমিন। ভাইরে জোয়ান, এই রাইত দোয়া করো, যার মা বাবা আছইন, মা বাবারে আনিয়া জমিনো সুন্দর করি খাবাও, মা বাবারে মায়া করো। এই রাইত মা বাবার খেদমত বেশি বেশি করো, মা বাবায় দোয়া করবা। আর যার মা বাবা জমিনো নাই, এই রাইত তোমার মা বাবার কবরর ধারো যাও, দোয়া করিলাও। বাইরে দেখা যায় ঈদর দিন তনে আরো বেশি খুশি। যেদিন শবে বরাতর রাইত জমিনো আয়, তুমি যে সময় কবরস্থানো যাইবায়, শত শত মানুষ কবরস্থানো থাকইন কোন কারণে? সারায় মার ধারো, বাবার কবরর ধারো গিয়া তুলিয়া দোয়া করে, আয় আল্লাহ, আইজ আমার মা ই জমিনো নাই, বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহ, শবে বরাতর রাইতর খাতিরে আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও, সারায় কও আমিন। ভাইরে জোয়ান, মা বাবার জন্য দোয়া করিও। যদি বন্দায় মা বাবার জন্য দোয়া করে না, আল্লায় বন্দার রিজিকর বরকত আল্লায় তুলিলাইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক। যদি বন্দায় মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লায় বন্দার রিজিকর বরকত আল্লায় তুলিলাইন। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনর মধ্যে আল্লাহর দরবারো সবচাইতে পছন্দনীয় আমলর মাঝে কোন আমল পছন্দনীয়? আল্লাহর হাবিবে ফরমাইন, ক্বালা সালাতু লিওয়াক্তিহা। বন্দা যখন জমিনো নমাজর সময় অইবো, তখন ঠিক টাইমে এই জমিনো আল্লাহর দরবারো নমাজ পড়া অইলো পছন্দনীয় আমল। ইয়া রাসূলুল্লাহ, আর কোন আমল আল্লাহর দরবারো পছন্দনীয় কইলাও? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, বিররুল ওয়ালিদাইনি, এই জমিনর মধ্যে তোমার মা বাবার খেদমত, তোমার মা বাবার সেবা অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। এর কারণে আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, "ওয়া'বুদুল্লাহা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিনো কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর 2 নম্বরে, এই জমিনো তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, আমার বন্দা বান্দিরে, এই জমিনের মধ্যে ওয়াবিজিল কুরবা, তোমার করিবি, তোমার রিশতাদারির মধ্যে যারা আছে, তাদের সঙ্গে জমিনো তুমি ভালো ব্যবহার করিয়া যাও। اللهم صل على مولانا محمد وعلى آل مولانا محمد. اللهم।